গতকালকে মরিচর দাম আছে 400 টাকা, বেচলাম খুচরা 600 টাকা।
মরিচ বেচলাম আমরা 600 টাকা কেজি, কাইল বেচছি আপনার 400 টাকা কেজি।
জিনিসের দাম এমন পর্যায়ে বাড়তেছে যেটা আসলে মধ্যবিত্ত ফ্যামিলির দীর্ঘশ্বাস বলা চলে।
দাম বাড়ায় তো অনেকে ফালাইয়া থুইয়া যায়গি, অনেকে বাধ্যতাজনক নের।
সিলেটে একদিনের মাথায় বেড়েছে বিভিন্ন শাকসবজি ও কাঁচামালের দাম। বিশেষ করে বেড়েছে কাঁচামরিচের দাম, যেখানে গতকাল রিকাবি বাজারের ব্যবসায়ীরা কাঁচামরিচ বিক্রি করেছেন 400 টাকা কেজি, আজকে তা তারা বিক্রি করছেন 600 টাকা কেজি। এতে করে বিভিন্ন শাকসবজি চলে যাচ্ছে ক্রেতাদের ক্রয়সাধ্যের বাইরে।
আসলে ভাই, সবজির দামের কথা আসলে কোনো কিছু বলে লাভ নাই। প্রত্যেকটা জিনিসের দাম এমন পর্যায়ে বাড়তেছে যেটা আসলে মধ্যবিত্ত ফ্যামিলির দীর্ঘশ্বাস বলা চলে। আজকে সবজির দাম চিন্তা করেন, কাঁচামরিচ 600 টাকা কেজি, এখন শুধু আমি জানতে পারলাম আর কি। আপনার কারকুল যেটা 150 টাকা কেজি বলে, মানে এমন একটা অবস্থা আসলে কিছু বলার নাই আসলে এই ব্যাপারে। বাজার কেন মনিটরিং করছে কিনা এটাও বোঝার উপায় নাই। সরকার আসলে কী ধরনের পদক্ষেপ নিচ্ছে সেটাও আসলে আমরা জানি না। কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলির বলা চলে যে দীর্ঘশ্বাস সবসময় বেড়েই চলছে আর কি। এটা দেখেন ভাই, আসলে কিনতে হচ্ছে, কারণ খাবার ছাড়া তো আর থাকা সম্ভব না, এটাকে আপনার কিনতেই হবে। হয়তো আগে নিতাম 1 কেজি, এখন হাফ কেজি করে নিচ্ছি, এভাবে আর কি। আর যারা কিনতে পারছে আসলে তাদের কথা বলে লাভ নাই।
গতকালকে মরিচর দাম আছে 400 টাকা, আজকে মরিচ অইলো গিয়া 550 টাকা পাইকারি, বেচলাম খুচরা 600 টাকা। মরিচর দাম একটু বাড়তি, আমদানি কম, বুঝছেন না নি? ভেন্ডি কেজি কাইল আছিল কত? 60 টাকা, আজকে বিকের ভেন্ডি 80 টাকা কেজি। শসা কেজি আছিল কালকে 70, আজকে বিকের 80, 100 পাইকারি। হ্যাঁ নি?
আপনারা কত বেচেন?
আমরা বেচলাম 100 টাকা কেজি।
আর আলু, ছোট আলু?
ছোট আলু 80 টাকা, 80 টাকা বেচলাম, খুচরা দাম 80 টাকা। লাউর গুটা বিকের আপনার 100 টাকা পিস, চিচিঙ্গার কেজি 80 টাকা কেজি, ঝিঙ্গা বিকের 120 টাকা, বেগুন 100 টাকা।
টমেটো?
টমেটো বিকের 140, 160।
কালকে কত আছে?
কালকে আছিল 120, আজকে 140, 150 এরকম বিকের। পটল কালকে আছিল 50, আজকে বিকের 60। ধনিয়ার কেজি কালকে আছিল কত? 150, 300, আজকে বিকের 400 টাকা কেজি। কেরেলা কাইল 120 আছিল, আজকে 150, 160 এরকম বিকে। কাস্টমার তো আর তো তর্ক বিতর্ক বেজাল, জাল বেতাল করে এরকম, জাল বেতাল করার তো কিচ্ছু নাই, আমরাও দাম দিয়ে আনছি, দাম দিয়ে তো বেচাও লাগে।
মরিচ বেচলাম আমরা 600 টাকা কেজি, কাইল বেচছি আপনার 400 টাকা কেজি।
দুই দিনে এত দাম বাড়লো, একদিনের মাথায় দাম বাড়লো?
মাল আইছে কম, এলে দাম বাড়াইলো।
একদিনের মাথায়?
একদিনে। মাল গাড়ি এক গাড়ি কম আইলেও মাল দাম বাড়ি যায়, মাল আইতে পারে না, ও আপনার দাম বাড়ে মাল।
তারা করতো পানি বাড়ায় গিয়া মরচর গাছ, ফলর গাছ নষ্ট অই গেছে, নষ্ট হওয়ার কারণে মালর দাম বাড়ছে, মাল আইতে পারে না। এগুলা যেরা পাইকারি বেচে তারা আড়ত থাকি। দাম বাড়ায় তো অনেকে ফালাইয়া থুইয়া যায়গি, অনেকে বাধ্যতাজনক নের, অনেকে বাধ্যতাজনক কর খাইতে অইব, খাইতে অইলে নিতে অইব, আর অনেকে ফালাইয়া যারগি, নের না।